আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো এই ঈদে যারা হচ্ছে জামদানি শাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি হচ্ছে জামদানি পল্লীতে চলে যেতে পারেন। সেখান থেকে হচ্ছে কিন্তু সুন্দর কিছু জামদানি শাড়ি কালেকশন আপনারা নিতে পারেন এবং বাজেটও কিন্তু কম। কম বলতে কি, আসলে পল্লীতে গেলে কিন্তু আপনারা একটু দামাদামি করে এবং অনেক দোকান দেখে শুনে একটু বার্গেনিং করে নিতে পারবেন। আর এই শপটার নাম হচ্ছে তাঁতঘর জামদানি হাউস। সো তাঁতঘর জামদানিতে হচ্ছে আপনারা একটু রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন এবং প্রচুর তাদের কালেকশন। সো আপনারা তাঁতঘর জামদানিটা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে আমি চার থেকে সাড়ে চার, পাঁচ, ছয় এরকম রেঞ্জের যে শাড়িগুলো দেখাচ্ছি সেটাই দেখাচ্ছি, কারণ এর চেয়ে বেশি রেঞ্জ হলে আসলে মানুষের জন্য একটু মানে নর্মাল যারা আছে তাদের জন্য নেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য আমি কম বাজেটেরগুলোই হচ্ছে দেখাচ্ছি, বেশি বাজেটেরগুলো আমি যাচ্ছি না। তো এই শাড়িটার প্রাইসটা একটু বেশি ছিল, এটা দশ হাজার পাঁচশো ছিল। এটার কাউন্ট হচ্ছে আশি বাই ষাট। হুম সো এই শাড়িটা একটু সুন্দর ছিল, সেজন্য মামা এটা আমাকে খুলে দেখাচ্ছিল যে এটার বাজেট বেশি, বাট এটা কিন্তু একটু সুন্দর, এক্সক্লুসিভ। হ্যাঁ, এবং অল বডিতে কিন্তু কাজ করা, এবং এটার প্রাইস ছিল হচ্ছে সাড়ে দশের মতো। তো আসলে কি এখানে ওভাবে দামটা কিন্তু কমায় না, তারপরও কিন্তু আপনারা দেখতে পারেন। কমায় বলতে কি, যেমন এই নিউ মার্কেট গাউসিয়ার মতো না যে একটা বিশ হাজার বললো পরে আপনাকে সেটা দশ হাজারে দেবে বা পনেরো হাজারে দেবে, বিষয়টা এরকম না। দেখা যায় যে হালকা পাতলা কিছু অনার করে। এই তো তো দেখতেই পাচ্ছেন শাড়িটা কিন্তু বেশ সুন্দর, কালারটা একদম ম্যাজেন্ডা গোলাপি এবং হচ্ছে অরেঞ্জ। আমার কাছে তো শাড়িটা বেশ ভালো লাগতেছে ভিউয়ার্স, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে দশের মতো হচ্ছে এটা রেঞ্জ ছিল, সাড়ে নয় দশ সাড়ে দশ এরকম রেঞ্জের মধ্যে। তবে এটা হচ্ছে আপনারা একটু বার্গেনিং করে নিতে পারেন। এই তো তো তারপরে হচ্ছে একটু কম বাজেটেরগুলাই হচ্ছে দেখাবো, সেগুলো হচ্ছে সাড়ে চার পাঁচ, মানে সাড়ে চার চারের উপরে, চার থেকে পাঁচ ছয়ের মধ্যে হচ্ছে। এই তো বাকিগুলো হচ্ছে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর যা অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কম্বিনেশন আছে, যার যেটা আসলে পছন্দ তারা নিতে পারেন। আর এখানে আসার লোকেশনটা হচ্ছে, মানে আমি রামপুরা টিভি সেন্টার থেকে যদি আপনারা আসতে চান আমি সেই লোকেশনটাই বলছি, সবগুলো লোকেশন আমি ঠিক বলতে পারবো না, বাট আমি হচ্ছে যে লোকেশনটা মানে দিয়ে ওদিকটাই গিয়েছি এবং সবচেয়ে ইজি মনে হয়েছে আমার কাছে। ডেমরা স্টপ কোয়ার্টার পরে হচ্ছে তারাবো চলে যাবেন, তারাবো স্টেশনে নেমে জাস্ট বিশ টাকা ভাড়া জামদানী পল্লী বললে নিয়ে যাবে। এই তো। আর এটা হচ্ছে একদম কলিজা মেরুন ছিল, ক্যামেরা একটু উনিশ বিশ আসতেছে। তো এটার সাথে হচ্ছে কপার কালার আর সিলভার কালার হচ্ছে কাজ করা ছিল।
এটার প্রাইস ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার। তো এটা কিন্তু আসলে খুব সুন্দর ছিল। এটার মধ্যে হচ্ছে কাজ করা ছিল এবং কাজগুলো একটু কম কম ছিল, যেহেতু প্রাইসটা কিন্তু কমে গিয়েছে। ফার্স্টে যেটা দেখেছিলেন দশ হাজার, এটা কিন্তু তার চেয়ে একটু কাজের পরিমাণ কম, সো কাউন্টটাও আর একটু মানে বেশি, সব মানে সরি কাউন্টটা একটু কম, সেই জন্য কিন্তু এটার প্রাইসটাও কম। সো দেখতেই পাচ্ছেন শাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো এই মেরুনের মধ্যে কলিজা মেরুন, নর্মাল মেরুন, এগুলোর মধ্যে হচ্ছে অনেকগুলো কালার হয়, মানে কম্বিনেশন হয়। যেমন কপার কালার দিয়ে করা হয়, তারপর হচ্ছে মানে হোয়াইট কালার জরি সুতো দিয়ে করা হয়, দেন হচ্ছে গোল্ডেনটা তো অ্যাভেলেবেল নর্মাল। আমি তো সেই জন্য একটু ডিফারেন্ট কিছু দেখতে চাচ্ছিলাম। এই তো তার এখানে শাড়িগুলো হচ্ছে তারা এনে এই যে আলমারির মধ্যে করেই হচ্ছে রাখে, সরাসরি মানে কারখানা থেকে এনে আলমারির মধ্যে করে হচ্ছে তারা শাড়িগুলো রাখে, যাতে তার শাড়িগুলো ভালো থাকে, কোনো রকম স্পট বা দাগ টাগ যাতে না লাগে। এই তো তারপরে হচ্ছে দেন আমি উঠে আলমারির কাছে চলে গেলাম। তো এখানে হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা পার্পল কালার শাড়ি আমাকে দেখিয়েছিল। আমি হচ্ছে আসলে একটু মিনিমাম মানে বাজেটের অ্যাভারেজ একটা বাজেটের মধ্যে শাড়িগুলো দেখতে চাচ্ছিলাম। তো এখানে সব চার থেকে পাঁচ ছয়ের মধ্যে যে শাড়িগুলো বাজেটের হয় সেগুলো আসলে এখানে রাখা ছিল। তো মামা সেটাই দেখাচ্ছে। এটা ছিল অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও কিন্তু খুব সুন্দর লাগে। অরেঞ্জ কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে হচ্ছে অল বডিতে হচ্ছে কাজ করা ছিল। প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার। এই তো ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখে নিচ্ছেন এবং এগুলো হচ্ছে শপে এসে আপনারা কিন্তু একটু রিজনেবলে নিতে পারেন। তাঁতঘর জামদানিতে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া শাড়ির পাশাপাশি হচ্ছে তাদের থ্রি পিস, পাঞ্জাবি, ওড়না এগুলোরও কিন্তু আলাদা আলাদা কালেকশন আছে। সো আপনারা কিন্তু এগুলো হচ্ছে দেখতে পারেন। এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো হচ্ছে ভিডিওটি শেষ করব। আর যারা হচ্ছে সরাসরি এসে নিতে চান তারা অবশ্যই।